Welcome to my video. যেটা দেখতে পাচ্ছি Flag Pattern কি। Flag Pattern হলো এক ধরনের কন্টিনিউয়েশন Chart Pattern যা দেখায় মার্কেটের ট্রেন্ড, আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড কিছু সময়ের জন্য বিরতি নিচ্ছে, কিন্তু একটু পরে বা একটু পরে বা পরে কি ট্রেন্ড কি হচ্ছে, একই দিকে কন্টিনিউ করছে। নামটা এসেছে কারণ দেখতে পতাকার মতো হয়, ঠিক আছে। তো কী হলো, trend continuation chart pattern. Continuation chart pattern প্রথমে ট্রেন্ড আপ ট্রেন্ডে চলবে, ঠিক আছে। এই ধরো আপ ট্রেন্ডে চলছে, আপ ট্রেন্ডে চলার পরে এখানে কিছু বিরতি নেবে, বিরতি মানে কনসলিডেশন জোন, এই যে নেবে, তারপরে কি হবে, এইভাবে আবার চলতে থাকবে, ঠিক আছে। এটাকে বলা হয় Flag Pattern. অনেকটা দেখতে ফ্ল্যাগের মতো হয়, আর এই যে কন্টিনিউয়েশন প্যাটার্নটা রয়েছে এটা দেখতে অনেকটা পোলের মতো হয়। এই হচ্ছে Flag Pattern. ফ্ল্যাগ প্যাটার্নের ধরন, Flag Pattern দুই ধরনের হয়, বুলিশ ফ্ল্যাগ আর হচ্ছে বিয়ারিশ ফ্ল্যাগ। বুলিশ ফ্ল্যাগ হচ্ছে আপ ট্রেন্ড থাকবে, ট্রেন্ড কন্টিনিউয়েশন, এই যে কন্টিনিউয়েশন ট্রেন্ড, তারপরে কিছু বিরতি মানে হচ্ছে কনসলিডেশন জোন, তারপরে আবার আপ ট্রেন্ডে যাবে, ঠিক আছে। এ হচ্ছে বুলিশ Flag Pattern. আর হচ্ছে bearish flag pattern, trend continuation down ট্রেন্ডে আসবে, continuation trend, down trend, down trend, তারপরে কিছু কনসলিডেশন জোন এইভাবে, তারপরে আবার ডাউন ট্রেন্ড, ঠিক আছে। এই হচ্ছে বুলিশ Flag Pattern. এই হচ্ছে আমাদের পোল, এটাকে বলবো আমরা বিয়ারিশ ফ্ল্যাগ। এ হচ্ছে আমাদের বিয়ারিশ Flag Pattern, এ হচ্ছে বুলিশ Flag Pattern. বোঝা গেছে? দুই ধরনের Flag Pattern হয়, বুলিশ ফ্ল্যাগ, বিয়ারিশ ফ্ল্যাগ। গঠনটা আমাদের এরকম হবে, ঠিক আছে। ক্লিয়ার করে যদি বোঝাই, Flag Pattern এইরকম হতে পারে, এরকম হতে পারে, আবার এইরকম হতে পারে, এক নম্বর শেপ, দুই নম্বর শেপ, ঠিক আছে। আবার যদি আমরা দেখি তাহলে একটু ভিন্ন হতে পারে, এমনও হতে পারে। এগুলো শেপ যেটা আমরা চার্টে দেখব, ঠিক আছে। ফ্ল্যাগ প্যাটার্ন এর গঠন, ফ্ল্যাগ প্যাটার্নের গঠন কেমন হয়, মানে দেখতে Flag Pattern কীরকম হয়, আমরা জানি পতাকার মতো হয়, পতাকার মতো। এই ধরো পোল, এই হচ্ছে পতাকা, আমাদের Flag Pattern, ঠিক আছে। আবার এই ধরনের Flag Pattern হবে, আমরা যদি চার্টে দেখি তো আমরা এই ধরনের Flag Pattern দেখতে পাবো, আবার এই ধরনের Flag Pattern দেখতে পাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্ল্যাগ প্যাটার্নের গঠন। তার মানে হচ্ছে প্রথমে আমাদের একটা স্ট্রং আপ ট্রেন্ড কিংবা ডাউন ট্রেন্ড লাগবে। যদি বুলিশ Flag Pattern আমরা দেখতে চাই তাহলে স্টক স্ট্রং আপ ট্রেন্ড লাগবে। Up trend, higher high higher low, higher high higher low, higher high higher low. তারপরে কি একটা কনসলিডেশন জোন লাগবে এরকম। তারপরে কি হবে, ব্রেকআউট। এই যে হলো শেপটা, এই শেপটাকে আমরা বলবো Flag Pattern, ঠিক আছে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও তাই, প্রথমে একটা ডাউন ট্রেন্ড শুরু হবে। ডাউন ট্রেন্ড শুরু হওয়ার পরে এখানে একটু কনসলিডেশন জোন থাকবে, তারপরে একদম ব্রেকআউট হবে এইভাবে। এই যে জোনটা, এটা বলা হয় কনসলিডেশন জোন, আর এইটা হচ্ছে আমাদের ট্রেন্ড কন্টিনিউয়েশন প্যাটার্ন, আর এটার নাম হচ্ছে পোল, আমরা এটাকে পোল বলি। এটা কনসলিডেশন জোন, মানে যেখানে কোনো মানে সাইডওয়েজ মার্কেট এক কথায়। এখানে সাইডওয়েজ হয়ে গেছে, এখানে কন্টিনিউ ছিল একদম স্ট্রং ডাউন ট্রেন্ড ছিল, এখানে সাইডওয়েজ, আবার এখানে স্ট্রং ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে ব্রেকআউট হওয়ার পরে। এই হচ্ছে ফ্ল্যাগ প্যাটার্নের গঠন। তো এইবার আমরা Flag Pattern কিভাবে চিনব? তো Flag Pattern চেনার একটাই উপায়, সেটা হচ্ছে এতক্ষণ ধরে দেখাইলাম আমি কিভাবে Flag Pattern তৈরি হয়। একইভাবে প্রথমে আমাদের স্ট্রং আপ ট্রেন্ড লাগবে, তারপরে কি একটা কনসলিডেশন জোন মানে সাইডওয়েজ মার্কেট এইরকম হতে পারে, তারপরে কি করবে একটা ব্রেকআউট আসবে এইভাবে, ঠিক আছে। এই যে কনসলিডেশন জোন, এটাকে আমরা পোল বলি, এটা কনসলিডেশন জোন, এটা আমাদের পোল, ঠিক আছে। এটা sideways market, sideways side base, এটা হচ্ছে সাইডওয়েজ মার্কেট, এটা হচ্ছে আমাদের পোল। এই হচ্ছে আমাদের Flag Pattern, আমরা এইভাবে চিনব, ঠিক আছে। এটা বুলিশ Flag Pattern. এবার বিয়ারিশ Flag Pattern কীভাবে চিনব? প্রথমে আমাদের স্ট্রং ডাউন ডাউন ট্রেন্ড লাগবে, একটা স্ট্রং ডাউন ট্রেন্ড, এই হচ্ছে আমাদের স্ট্রং ডাউন ট্রেন্ড, তারপরে সাইডওয়েজ মার্কেট, তারপরে আবার স্ট্রং ডাউন ট্রেন্ড। এই যে সাইডওয়েজ মার্কেট এখানে তৈরি হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পতাকা আর এটা হচ্ছে আমাদের পোল।
আমরা চার্টে যদি যাই তাহলে ক্লিয়ার বুঝতে পারবো। এখানে আমি শুধু বোঝানোর জন্য দেখাচ্ছি যাতে শেপটা তোমাদের মনে থাকে যে কীরকম হতে পারে, বুঝতে পারছো? এবারে দেখবো আমরা flag pattern trading strategy. Flag pattern দিয়ে কিভাবে আমরা বাই করব আর সেল করব, ঠিক আছে? প্রথমে বাই সেট আপটা দেখে দিই, বাই আমরা কিভাবে করব। Flag Pattern বাই করার আগে শুধু শেপটা মনে রাখো, শেপটা কীরকম থাকবে, যে এইরকম একটা শেপ থাকবে, তারপর কি একটা পতাকা থাকবে। এই হচ্ছে আমাদের Flag Pattern. এবারে যখন ব্রেকআউট হয়ে যাবে, এখান থেকে ব্রেকআউট হয়ে গেল, এইরকম একটা ক্যান্ডেল, এই যে ব্রেকআউট হলো ফ্ল্যাগ প্যাটার্ন, এটাকে বলা হয় Flag Pattern ব্রেকআউট। এই ব্রেকআউট ক্যান্ডেলের হাই যখনই ব্রেক হবে, এখানে আমাদের বাই বাই ট্রিগার হয়ে যাবে, আর আমাদের স্টপ লস হবে ফ্ল্যাগ প্যাটার্নের একদম নিচে, এখানে হবে আমাদের স্টপ লস, স্টপ, ঠিক আছে? বোঝা গেল ফ্ল্যাগ প্যাটার্নের বাই কীভাবে হবে? আবার দেখাচ্ছে ফ্ল্যাগ প্যাটার্ন, এই মনে করো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগ প্যাটার্ন, তারপরে এখানে কনসলিডেশন হচ্ছে, ঠিক আছে? এই যে কনসলিডেশন হচ্ছে, এখানে আমরা কি Flag Pattern ড্র করলাম, যে আমরা দেখলাম এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগ প্যাটার্ন, কিন্তু এরপরে যেটা লাগবে আমাদের ব্রেকআউট লাগবে। ব্রেকআউট অবশ্যই ক্লোজিং হতে হবে ফ্ল্যাগ প্যাটার্নের উপরে। এই হচ্ছে আমাদের ব্রেকআউট ক্যান্ডেল। তো যখনই ব্রেকআউট ক্যান্ডেলের হাই ব্রেক করবে, এখানে আমাদের বাই ট্রিগার হয়ে যাবে। যখনই হাই ব্রেক করবে আমাদের বাই ট্রিগার হয়ে যাবে, আর আমাদের স্টপ লস হবে কোথায়? ফ্ল্যাগ প্যাটার্নের এখানে নিচে আমাদের হচ্ছে স্টপ লস থাকবে, এখানে স্টপ লস থাকবে। বোঝা গেল ট্রেডিং স্ট্র্যাটেজি? চার্টে গেলে আমরা ভালো করে বুঝতে পারবো। এবার আমরা ডাউন সেল সাইড, এটা হচ্ছে আমাদের বাই সেট আপ। এখন সেল সাইড যদি আমরা দেখি তাহলে হচ্ছে প্রথমে আমাদের স্ট্রং ডাউন ট্রেন্ড লাগবে, এই যে আমাদের স্ট্রং ডাউন ট্রেন্ড, তারপরে কি একটা কন্টিনিউয়েশন জোন, তারপরে ব্রেকআউট। এটা হচ্ছে সাইডওয়েজ জোন, এটা হচ্ছে আমাদের পোল। তো এখান থেকে কি লাগবে আমাদের একটা শক্তিশালী ব্রেকআউটের দরকার। কোন দিকে? এইখানে। এই হচ্ছে আমাদের একটা শক্তিশালী ব্রেকআউট। এই ব্রেকআউটের যখনই লো ব্রেক করবে ক্যান্ডেলের, তখনই আমাদের বাই সেল ট্রিগার হয়ে যাবে, আর আমাদের স্টপ লস থাকবে এখানে উপরে, ফ্ল্যাগ প্যাটার্নের উপরে হচ্ছে আমাদের স্টপ লস থাকবে, ঠিক আছে?
বাই প্যাটার্ন বোঝা গেল, বাই কীভাবে করব, সেল কীভাবে করব। সেল সেট আপ হচ্ছে এটা, চাইলে স্ক্রিনশট নিতে পারো। আবার দেখাচ্ছি, প্রথমে আমাদের স্ট্রং ডাউন ট্রেন্ড লাগবে, এই হচ্ছে আমাদের স্ট্রং ডাউন ট্রেন্ড। তারপরে আমাদের সাইডওয়েজ মার্কেট লাগবে, এই হচ্ছে আমাদের সাইডওয়েজ মার্কেট। তারপরে আবার স্ট্রং কি লাগবে, তারপরে আমাদের এই হচ্ছে আমাদের সাইডওয়েজ মার্কেট। আমরা এখানে ড্র করলাম, এই হচ্ছে আমাদের Flag Pattern. তারপরে আমরা কি দেখব, একটা দেখব শক্তিশালী ব্রেকডাউন ক্যান্ডেল, এই হচ্ছে আমাদের ব্রেকডাউন ক্যান্ডেল। আমাদের সেট আপ রেডি। এবার আমরা ওয়েট করব, যখনই এই ব্রেকডাউন ক্যান্ডেলের লো ব্রেক করবে আমাদের বাই ট্রিগার হয়ে যাবে, আর আমাদের স্টপ লস থাকবে ফ্ল্যাগ প্যাটার্নের উপরে। এই হচ্ছে আমাদের স্টপ লস, এখানে থাকবে স্টপ লস। বোঝা গেল স্টপ লস কোথায় থাকবে। এবার আমাদের টার্গেট কত দূর থাকবে, টার্গেট থাকবে হচ্ছে আমাদের এই যে আমরা ফ্ল্যাগ প্যাটার্নের যে পোল, এই যে পোলটাই হচ্ছে আমাদের টার্গেট। এই পোল যত দূর থাকবে যখন ততটুকু আমাদের টার্গেট নিতে হবে ফ্ল্যাগ প্যাটার্নে। তার মানে যখনই ব্রেকআউট হবে, ব্রেকআউট থেকে এই পোল আমরা এখান থেকে দাঁড় করিয়ে দেব, যতটুক পোলের দৈর্ঘ্য হবে ততটুক পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। ঠিক আছে, চার্টে ভালো করে বুঝে নেব। সেল সেট আপ বোঝা গেল কীভাবে সেল করবো আমরা। ঠিক তেমনি হচ্ছে আমাদের বাই সেট আপ। এইভাবে আমাদের স্ট্রং আপ ট্রেন্ড লাগবে। আপ ট্রেন্ড হওয়ার পরে আমাদের কি লাগবে, সাইডওয়েজ লাগবে মার্কেট। এই হচ্ছে আমাদের সাইডওয়েজ, আমরা দেখে নিলাম যে এই হচ্ছে আমাদের সাইডওয়েজ মার্কেট, এই হচ্ছে আমাদের Flag Pattern. এবারে আমাদের কি লাগবে, স্ট্রং ব্রেকআউট ক্যান্ডেল লাগবে। এই হচ্ছে আমাদের ব্রেকআউট ক্যান্ডেল। যখনই ব্রেকআউট দিল আমাদের কি টার্গেট, টার্গেট না সরি, আমাদের বাই কোথায় হবে, ক্যান্ডেলের উপরে আমাদের বাই, ফ্ল্যাগ প্যাটার্নের নিচে হচ্ছে আমাদের স্টপ লস, এবং টার্গেট কত দূর হবে, এই যে ফ্ল্যাগ পোলটা দেখতে পাচ্ছ, এই পোল হচ্ছে আমাদের টার্গেট। এই পোলের দৈর্ঘ্য যত আমরা ঠিক এখানে উপরে দিয়ে দেবো যে এতটুকু আমাদের টার্গেট। বোঝা গেল Flag Pattern Trading Strategy. টার্গেটও বলে দিলাম কীভাবে টার্গেট ডিসাইড করব। স্ট্র্যাটেজিতে আমরা যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে ব্রেকআউট না হওয়ার আগে ট্রেড নেওয়া।
এ হচ্ছে ফ্ল্যাগ, কিন্তু ব্রেকআউট হচ্ছে না, তার আগে আমরা ট্রেড নিয়ে নিচ্ছি এখানে বা এখানে ট্রেড নিয়ে নিচ্ছি ক্যান্ডেল ক্লোজিং না হতেই। এ হচ্ছে আমাদের ভুল, এটা হচ্ছে এক নম্বর ভুল, আমাদের করা যাবে না। ব্রেকআউট না হতে আমাদের ট্রেড নেওয়া যাবে না, ঠিক আছে। দ্বিতীয় নম্বর ভুল হচ্ছে ট্রেন্ড কন্টিনিউয়েশন। ট্রেন্ড কন্টিনিউয়েশন বোঝাতে বোঝাচ্ছে এখানে আপ ট্রেন্ড। আমরা শুধু আপ ট্রেন্ডে ট্রেড নেব। আপ ট্রেন্ড যদি মার্কেট হয়ে থাকে তাহলে আমাদের বুলিশ Flag Pattern খুঁজতে হবে। আমরা এখানে বিয়ারিশ ব্রেকআউটে ট্রেড নিতে পারবো না, আমরা বুলিশ ব্রেকআউটে ট্রেড নিতে পারবো। বোঝা গেল? ঠিক তেমনি ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা ঠিক ডাউন ট্রেন্ড প্রথমে ডিসাইড করবো এটা ডাউন ট্রেন্ড চলছে, তারপর Flag Pattern হলো, তাহলে আমরা এখানে ডাউন ট্রেন্ডে ট্রেড নেব। আমরা আপ ট্রেন্ডে এখানে ট্রেড নিতে পারবো না, যেহেতু আমাদের এখানে trend continuation pattern, flag pattern হচ্ছে একটা ট্রেন্ড কন্টিনিউয়েশন প্যাটার্ন। বোঝা গেল? যদি ট্রেন্ড আপ ট্রেন্ডে থাকে তাহলে আমাদের বুলিশ ফ্ল্যাগ দেখতে হবে, আর যদি ট্রেন্ড ডাউন ট্রেন্ডে থাকে তাহলে আমাদের বিয়ারিশ ফ্ল্যাগ দেখতে হবে এবং ব্রেকআউট বিয়ারিশ দেখতে হবে এবং বিয়ারিশ ট্রেড আমাদের নিতে হবে। ক্লিয়ার? চলো আমরা এখন চার্টে দেখব Flag Pattern. এই যে দেখো চার্টে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে Flag Pattern. এই যে এটাকে আমরা Flag Pattern বলবো। এই যে এটা হচ্ছে আমাদের একটা পোল, কালার চেঞ্জ করে দিই। এই হচ্ছে আমাদের একটা পোল, এটা হচ্ছে পোল, আর এখান থেকে যে মার্কেট এখানে পড়েছে, এই হচ্ছে আমাদের Flag Pattern ব্রেকআউট, ঠিক আছে। এখানে হচ্ছে আমাদের স্টপ লস থাকবে। এই হচ্ছে আমাদের Flag Pattern. টার্গেট কীভাবে ডিসাইড করবো? এই হচ্ছে আমাদের টার্গেট। আমরা যদি পোলটা নেই এখান থেকে এত দূর, যে আমাদের এখান থেকে ব্রেকআউট যেখান থেকে হয়েছে ততটুকু পর্যন্ত আমাদের টার্গেট, টার্গেটে পৌঁছেনি, আমাদের এখানে স্টপ লস হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখো আবারও একটা Flag Pattern আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে Flag Pattern এইভাবে ড্র করতে হয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের Flag Pattern. পোলটা কোথা থেকে শুরু হয়েছে? এখান থেকে শুরু হয়েছে, কোথা পর্যন্ত? এখানে পর্যন্ত। তাহলে যেখান থেকে ব্রেকআউট হয়েছে আমরা সেখানে শুধু লাগিয়ে দেবো যে এতদূর পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। দেখো স্টপ লস এবং টার্গেট, এখানে আমাদের টার্গেট হিট হয়ে গেছে। তারপরে আবারও দেখাচ্ছি এখানে কি, এটা তো আমাদের স্ট্রং আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে আমরা ট্রেড নিচ্ছি, সেহেতু আপ ট্রেন্ড আমি দেখাচ্ছি।
আবারও একটা কি প্যাটার্ন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বুলিশ Flag Pattern. আর এইভাবে আমাদের ড্র করতে হয়। এখান থেকে যেখানে ব্রেকআউট হয়েছে সেখান থেকে আমাদের টার্গেট ডিসাইড হবে যে এত দূর পর্যন্ত আমাদের টার্গেট থাকবে। বোঝা গেল, টার্গেট হয়ে গেছে এখানে আমাদের। আর যদি বিয়ারিশ দেখি, এই দেখো এই হচ্ছে আমাদের বিয়ারিশ, একদম ট্রেন্ড দেখে বোঝা যাচ্ছে এখানে একদম কন্টিনিউয়েশন ট্রেন্ড চলছে। এবার Flag Pattern কোথায় রয়েছে দেখাচ্ছি, Flag Pattern কোথায় রয়েছে, এই দেখো Flag Pattern দেখতে পাচ্ছ? দেখো এই হচ্ছে আমাদের Flag Pattern. যেখান থেকে ব্রেকআউট হয়েছে সেখানে শুধু আমরা লাগিয়ে দেবো কত দূর পর্যন্ত টার্গেট, এখানে পর্যন্ত আমাদের টার্গেট টার্গেট পেয়ে গেছে, আমাদের স্টপ লস হয়নি। এবার আমি আরও একটা Flag Pattern দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে এখান থেকে আমাদের যে ডাউন ট্রেন্ডটা চলছে এত দূর পর্যন্ত, এখানে এখানে চলার পরে দেখো এখানে একটি সাইডওয়েজ মার্কেট তৈরি করেছে, ঠিক আছে। দেখো Flag Pattern, এটা ডিলিট করে দিই। তাহলে যখন ব্রেকআউট হয়েছে সেখান থেকে আমাদের টার্গেট দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের Flag Pattern. বেশি না, শুধু চার্টে আমাদের প্র্যাকটিস করতে হবে আর ট্রেড নিতে হবে, তবে আমরা বুঝতে পারবো ফ্ল্যাগ প্যাটার্নটা আসলে কি, কীভাবে কাজ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট অবশ্যই করবে।